নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন আজকের মুম্বাই ভার্সেস মোহনবাগান ড্র হওয়ার পরে ইস্টবেঙ্গল দলের কি আর কোনো সম্ভাবনা আছে টপ সিক্সে যাওয়ার? তার পাশাপাশি আপুইয়াকে কিন্তু চরম লেভেলের অপমান করেছে মুম্বাই সিটি এফসি ফ্যান্স, সেই নিয়েও বলার আছে। বিক্রম প্রতাপ সিং যে কাঁদছে, কেন বিক্রম প্রতাপকে লাল কার্ডটা দিল তার অ্যাকচুয়াল রিজন, এবং মোহনবাগানের গার্ড অফ অনার নিয়েও কথা বলার আছে। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে আপনাদেরকে বলি, আজকের যে মোহনবাগান ভার্সেস মুম্বাইয়ের ম্যাচটা ড্র হলো, এর ফলে কি ইস্টবেঙ্গলের কোনো চান্স আছে? ইস্টবেঙ্গল দলের কিন্তু এখনও একটা চান্স আছে, সেটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির। কারণ ইস্টবেঙ্গল এই মুহূর্তে কিন্তু যদি দুটোর মধ্যে দুটো যেতে, তাহলে ইস্টবেঙ্গল 33 পয়েন্টে যেতে পারে এবং মুম্বাই অলরেডি 33 পয়েন্টে আছে। এবং যেহেতু হেড টু হেডে ইস্টবেঙ্গল মুম্বাই সিটি এফসিকে হারাতে পারেনি, উল্টে মুম্বাই সিটি এফসি ইস্টবেঙ্গলকে হারিয়েছে, তাই 33 পয়েন্ট দুই দলের হলেও হেড টু হেড রেকর্ডে কিন্তু পিছিয়ে যাবে ইস্টবেঙ্গল। অর্থাৎ ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু মুম্বাই সিটি এফসির স্পট শেষ, আর একটাই স্পট বেঁচে আছে, সেটা হচ্ছে নর্থ ইস্ট। যদি নর্থ ইস্ট এর পরের ম্যাচ চেন্নাইয়ের বিরুদ্ধে জিতে যায়, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের মানে একদম সম্ভাবনা শেষ। আর যদি নর্থ ইস্ট চেন্নাইয়ের বিরুদ্ধে ড্র করে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের একটা চান্স থাকবে। অর্থাৎ ইস্টবেঙ্গলকে এবার প্রে করতে হবে যাতে নর্থ ইস্টের জায়গাটা ইস্টবেঙ্গল নিতে পারে। তার জন্য অবশ্যই নর্থ ইস্টকে চেন্নাইয়ের বিরুদ্ধে হারতে হবে এবং ইস্টবেঙ্গলকে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে জিততে হবে। তাহলে ইস্টবেঙ্গল দলের কিন্তু এখনও চান্স পুরোপুরি শেষ আমি বলবো না, এখনও পজিটিভ কিন্তু আছে। তো মুম্বাইয়ের স্পটটা কিন্তু পুরোপুরি শেষ ইস্টবেঙ্গলের জন্য। এইবারে বলি, আজকের মোহনবাগান ম্যাচে কিন্তু আপুইয়াকে চরম লেভেলের অপমান করেছে মুম্বাই সিটি এফসি ফ্যান্স। আপুইয়ার উদ্দেশ্যে টাকা ছুঁড়েছে মুম্বাই সিটি এফসি ফ্যান্স, যেটা দেখে আমার কিন্তু প্রচণ্ড মাথা গরম হয়েছে। কারণ Apuia তিনি কিন্তু একবারও টাকার জন্য মোহনবাগান দলে সই করেনি। মোহনবাগান ম্যানেজমেন্ট মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্টকে 2.5 কোটি টাকার মতো একটা বড় ট্রান্সফার ফি দিয়েছিল। অত টাকা ট্রান্সফার ফি লোভেই কিন্তু মুম্বাই সিটি এফসি ম্যানেজমেন্ট আপুইয়াকে ছাড়তে রাজি হয়েছে। Apuia কিন্তু নিজে বলেনি যে আমি মোহনবাগানে যাবো টাকা বেশি দিচ্ছে বলে। অর্থাৎ আপুইয়ার উদ্দেশ্যে যে মুম্বাই সিটি এফসি ফ্যান্সরা টাকা ছুঁড়েছে বা টাকা ওড়াচ্ছিল, সেটা কিন্তু আমি বলবো চরম লেভেলের অপমান করেছে আপুইয়াকে। কারণ এটা কিন্তু একদমই করা উচিত ছিল না। কারণ টাকার জন্য Apuia কিন্তু মোহনবাগানে আসেনি, ম্যানেজমেন্ট ছেড়েছে তাই মোহনবাগান দলে এসেছে। অর্থাৎ এটা কিন্তু ভুল কাজ করেছে বলে আমি মনে করি এবং আমার এই জিনিসটা দেখে কিন্তু প্রচণ্ড খারাপ লেগেছে এবং মাথাটা গরমও হয়েছে। তো এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং দেখাবেন যে মুম্বাই সিটি এফসি ফ্যানরা কতটা নোংরামি করে।
তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তারপরের আপডেট দিই। এটা হচ্ছে আজকে মুম্বাই সিটি প্লেয়াররা মোহনবাগান প্লেয়ারদেরকে কিন্তু গার্ড অফ অনার দিয়েছে। অলরেডি ইন্ডিয়ান সুপার লিগ চলছে এবং আইএসএল এর চ্যাম্পিয়ন পেয়ে গেছে মোহনবাগান দল। মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছে বলে মোহনবাগান প্লেয়ারদেরকে ম্যাচের আগে মুম্বাই সিটি এফসি প্লেয়াররা দুই দিকে দুপাশে গেট করে গার্ড অফ অনার দিয়েছে এবং মাঝখান থেকে মোহনবাগান খেলোয়াড়রা কিন্তু মাঠে প্রবেশ করেছে, যেটা একটা দারুণ ফুটবলিং জেস্চার। এবং মুম্বাই সিটি এফসি প্লেয়ারদের কিন্তু এই কাজটা কিন্তু বোঝায় যে হ্যাঁ, এখনও কিন্তু গেম স্পিরিট আছে। তো এই বিষয়টা তো আমার দারুণ লেগেছে যে মোহনবাগান প্লেয়ারদের গার্ড অফ অনার দিয়েছে। তো আপনার বক্তব্য কি সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে বলি, বিক্রম প্রতাপ সিংকে আজকে ভুল লাল কার্ড দেওয়ায় বিক্রম প্রতাপ সিং তিনি কিন্তু মাঠের বাইরে গিয়ে কাঁদছিলেন এবং তিনি কিন্তু গালাগালিও করছিলেন, পরিষ্কার শোনা যাচ্ছিল। তো বিক্রম প্রতাপ সিংকে ভুল লাল কার্ড দিয়েছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। কিন্তু বিক্রম প্রতাপ সিং এই রেপুটেশনটা তৈরি করেছে। আমরা প্রায় দেখি বিক্রম প্রতাপ সিং ইচ্ছে করে হাত চালায়, পা চালায়, মাথা দিয়ে মারে। অর্থাৎ বিক্রম প্রতাপ সিং এই খারাপ রেপুটেশনটা তৈরি করেছে এতদিন ধরে বলেই বিক্রম প্রতাপকে কিন্তু এই রেড কার্ডটা দিয়েছে। এতদিন যে বিক্রম প্রতাপ অন্যান্য প্লেয়ারদেরকে হাত পা চালিয়ে ঘুষি ঘাসে মারতো, সেই বেলায় বিক্রম প্রতাপ সিংয়ের মনে থাকতো না যে ভাই আমাকে তো রেফারিরা দেখছে, রেফারিরা আমার রেপুটেশন জেনে যাচ্ছে। তো নিজের রেপুটেশনটা মারকুটে করেছে বলেই আজকে না মারার কারণে বিক্রম প্রতাপ সিংকে লাল কার্ডটা সেকেন্ড ইয়েলো কার্ড দিয়ে লাল কার্ড দেওয়া হয়েছে। এই লাল কার্ডের পিছনে কিন্তু বিক্রম প্রতাপ সিংয়ের কিন্তু অবদান অনেক বেশি। খারাপ রেপুটেশন তৈরি করেছে, তাই সেই রেপুটেশনের জন্যই রেফারি হয়তো ভেবেছে বিক্রম প্রতাপ হাত পা চালিয়েছে বা ইচ্ছা করে হেডবাট দিয়েছে, সেই জন্য লাল কার্ডটা সেকেন্ড ইয়েলো কার্ড দিয়ে লাল কার্ড দিয়েছে। অবশ্যই বিক্রম প্রতাপ সিং কাঁদছিল এবং সেটা থেকে কষ্ট লাগছিল এবং এটা বিক্রম প্রতাপকে রেড কার্ড দেওয়া উচিত ছিল না বলে মনে করি। কিন্তু বিক্রম তিনি কিন্তু এই রেপুটেশনটা তৈরি করেছেন বলে আমার মনে হয়। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার ধরেন সবাইকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।